এটি কোনো শিবিরের বিজয় নয়, এটি কোনো sadik kayem কিংবা ফরহাদের বিজয় নয়, এটি মূলত শিক্ষার্থীদের বিজয়।
অনেক জল্পনা কল্পনা শেষে সুষ্ঠুভাবেই সম্পন্ন হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
আমরাও আজকে থেকে, এখন থেকে আমরা সকল শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে, প্রত্যেকটা শিক্ষার্থীর ভাই হয়ে।
vp, gs, এজিএস সহ মোট ২৩টি পদে জয়লাভ করেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নির্বাচনের পর এবার আলোচনায় vp gs এর বেতন ভাতার বিষয়টি। একজন vp gs কত টাকা পান, তাদের কাজই বা কী, তাদের ক্ষমতা কতটুকু, সেই প্রশ্ন মুখে মুখে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
খোঁজ নিয়ে জানা গেছে, ডাকসুর vp এবং gs এর আলাদা কোনো বেতন নেই। তবে এক বছর ক্যাম্পাসে নিজেদের কার্যক্রম পরিচালনার জন্য এককালীন টাকা পেয়ে থাকেন তারা। এ অর্থ চা, নাস্তা এবং অন্যান্য খাতে ব্যয়ের জন্য বরাদ্দ রাখা হয়। vp এবং gs এর জন্য মোট ১০ লাখ টাকা বরাদ্দ থাকে। ডাকসুর এক সাবেক gs জানিয়েছেন, vp এবং gs এর জন্য মোট ১০ লাখ টাকা বরাদ্দ থাকে। এর মধ্যে ৫ লাখ টাকা vp র জন্য এবং ৫ লাখ টাকা gs এর জন্য। এই টাকা মূলত চা নাস্তার জন্য দেওয়া হলেও কোনো কোনো ক্ষেত্রে শিক্ষার্থীদের আর্থিক সহায়তাও করা হয়। ducsu র vp gs পদ দুটি সম্মান ও ক্ষমতার দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এ পদ দুটির সবচেয়ে বড় গুরুত্ব হল বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দুটি বডি সিনেট এবং সিন্ডিকেট এর সদস্য হবেন তারা। সেখানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করে ছাত্রদের বিভিন্ন দাবির কথা তুলে ধরতে পারবেন। পাশাপাশি ছাত্রদের স্বার্থ পরিপন্থী যে কোনো বিষয়ে সেখানে তারা প্রতিবাদ করতে পারবেন। ডাকসুর নির্বাচিতদের মধ্য থেকে ৫ জন প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের সিনেটের সদস্য হন, যা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম। সাধারণত এ বডিতে vp জিএসরাই সিনেটের অন্য সদস্যদের মতো ক্ষমতাবান হিসেবে শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের মতামত প্রদানের সুযোগ পান। এছাড়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা ও বাজেট সহ যে কোনো কর্মসূচিতে তারা ছাত্রদের প্রতিনিধি হিসেবে সেখানে উপস্থিত থাকবেন।
যিনি vp প্রার্থী তিনি অভিযোগ করেছেন, সেই অভিযোগ।
নীতি নির্ধারণী সভাগুলো সহ বিশ্ববিদ্যালয়ে সব কাজকর্মেই কোনো না কোনোভাবে তাদের সম্পৃক্ততা থাকবে। সমাবর্তন বা যে কোনো কর্মসূচিতে তাদের প্রতিনিধিত্ব থাকবে। বিশ্ববিদ্যালয়ের বাজেট অনুমোদন এবং বিভিন্ন উন্নয়নের যে পরিকল্পনা হয় সে সংক্রান্ত কমিটির সদস্য হিসেবেও থাকবেন তারা। এছাড়া সিলেকশন বোর্ড, যেখানে কাউকে চাকরি দেওয়া বা চাকরি থেকে অপসারণ করা হয়, সেখানেও একজন প্রতিনিধি হিসেবে তাদের কর্তৃত্ব থাকবে। বিশ্ববিদ্যালয়ের কোনো জরুরি ঘটনার ক্ষেত্রে জরুরি কোনো বৈঠক হলে ছাত্রদের প্রতিনিধি হিসেবে তারা সেখানেও থাকবেন। বিশ্ববিদ্যালয়ের এসব বডিতে থেকে নিয়মতান্ত্রিক কোনো বেতন ভাতা পাবেন না তারা। তবে সিনেট কিংবা সিন্ডিকেটের বৈঠকে যোগদান করলে একটি নির্দিষ্ট পরিমাণ ভাতা পাবেন তারা। তাছাড়াও সিন্ডিকেট বা অন্য কোনো বডি থেকে তাদের কোনো দায়িত্ব দিলে সেজন্য যদি কর্তৃপক্ষ সম্মানী দেয় তাও পাবেন তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।